নারায়ণ নারায়ণ নারায়ণ। একই বাবা ভোলানাথ হঠাৎ নৃত্যের তাল ভঙ্গ করে কি যেন এক কর্ণ শ্রবণ করছেন। ওগো বাবা ভোলানাথ, দয়া করে আমায় বলুন এর বিবরণ কি? শুনবে শুনবে নারদ? তাহলে শোনো, ওই যে শোনা যাচ্ছে উলুধ্বনি। প্রতিদিন ঠিক এই সময় আমার পার্বতী আমার সন্ধ্যা বন্দনা করে, তাই আজও পার্বতী আসছে সন্ধ্যা বন্দনা করার জন্য। পার্বতীর পায়ে নুপুরের শব্দ, তার উলুধ্বনি তোমার কর্ণে শ্রবণ হচ্ছে না নারদ? না না গো বাবা ভোলানাথ, আমি জানি না কেমন ভাবে মাতা পার্বতী তোমার সন্ধ্যা বন্দনা করেন। তবে আজ আমিও দেখতে চাই মাতা পার্বতীর সন্ধ্যা বন্দনা ও তার স্বামী সেবা। ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি নারদ, তোমার মনের কল্পনা। তুমি যতদিন যতবার নতুন করে কিছু জানতে চেয়েছো, ততবার স্বর্গরাজ্যে না হয় কৈলাসে কিছু না কিছু অঘটন ঘটেছে। আর আজও তুমি কি জানতে চেয়েছো তাও আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, এসো নারদ, আগে দেখে নাও পার্বতীর সন্ধ্যা বন্দনা। ওই দেখো আমার পার্বতী আসছে।
হৃদয় রতন আমার অন্তরে বাহিরে লক্ষ্মী তোমারে মন মাঝে অন্তরে যাবে আমার হৃদয়ভূষণ হৃদয় রতন আখির নয়ন ভরি মন চিন্তামণি, আখির নয়ন ভরি মর্মের অনুভূতি একই প্রেমে তুমি আর আমি, ওগো মোর অন্তরে যাবে। স্বামী স্বামী গো,
নারায়ণ নারায়ণ, এ কি আশ্চর্য দেখলাম আমি। অনেক অনেক সতী নারীকে দেখেছি স্বামী সেবা করতে, এইরকম ভাবে তো কেউ স্বামী সেবা করে না। আমি জানি মাতা পার্বতী, এই স্বামী সেবা বড়ই কঠিন, এ করে না করতে পারলে এরকমই হয়ে থাকে। নারদ, তাহলে তুমি কি বলতে চাও আগুনের প্রজ্বলিত শিখা জ্বলবে আমার শরীর আর আমি চুপ করে থাকবো, আগুনে পুড়বে শরীর আর চুপ করে থাকবে? এইরকম রমণী কে কোথায় দেখেছো নারদ এই দেবলোকে? দেবলোকের কথা বলছো মাতা, আমি মৃত্যু লোকে দেখে এসেছি অনেক অনেক মহাসতী তারা স্বামী সেবা করতে করতে যদি তাদের মৃত্যু এসে যায়, তারা মৃত্যুকেও ভয় করে না মাতা, এক নিষ্ঠা বলে স্বামী সেবা করে। নারদ, তাহলে তুমি কি বলতে চাও আমার স্বামী ভক্তি মিথ্যা? আমি বিচলিত মনে স্বামী সেবা করি।
শান্ত হও, শান্ত হও পার্বতী, তুমি বোধহয় ভুলে গেছো এই নারদ কখন যে কি খেলা খেলতে চায়। না না স্বামী, তা হয় না, আমি এক্ষুনি সে মৃত্যু লোকে করিব গমন। আমি দেখতে চাই কে সেই মহাসতী। আর নারদ, তুমি যদি ওই সতীর কথা প্রমাণ করতে না পারো, তাহলে আমি তোমাকে অভিশাপ। না না গো মাতা পার্বতী, আমায় অভিশাপ দিও না। ওগো বাবা ভোলেনাথ, মাতা পার্বতীর অভিশাপ থেকে রক্ষা করুন। শান্ত হও, শান্ত হও নারদ, তুমি ভয় করো না। চলো চলো নারদ, আমরা সকলে সেই মহাসতীর করিব দর্শন। অনুসুয়া, অনুসুয়া রে, আজ আমার শরীর বড় ক্লান্ত, মন বড় বিচলিত। তাই চলো অনুসুয়া, আমরা এখন শয়নাগারে যাই। আমি শয়ন করবো অনুসুয়া, আমি শয়ন করবো। তাই চলো, তাই চলো স্বামী, তুমি শয়ন করবে আর আমি তোমার চরণ তলে বসে আমি তোমার চরণ সেবা করবো স্বামী, আমি তোমার চরণ সেবা করব। আর ওদিকে বাবা ভোলানাথ, মাতা পার্বতী ও দেবর্ষি নারদ তারা ছদ্মবেশ ধারণ করে অনুসুয়ার কুটিরের দিকে আগমন করছে। মুনিবর, মুনিবর, জল পিপাসায় আমার বুক ফেটে যাচ্ছে মুনিবর, ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না। আর একটুখানি ধৈর্য ধরুন যোগীরাজ, আর একটুখানি ধৈর্য ধরুন। ওই যে দেখা যাচ্ছে কুটির, যাও যাও যোগীরাজ, ওই কুটির থেকে চেয়ে নাও পিপাসার জল আর ক্ষুধার সামগ্রী। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো মুনিবর, আমি যাব, আমি যাবো, ওই কুটির থেকে চেয়ে নেবো পিপাসার জল আর ক্ষুধার সামগ্রী। এই যে রমণী, তোমার কুটির সন্নিকটে আমরা কিছু তপস্বী মুনি ঋষিগণ এসেছি। আজ আমরা বড়ই ক্লান্ত, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, আমাদের কিছু ভিক্ষে দেবে মাতা? আমার প্রণাম।
গ্রহণ করুন মুনি ঋষিগণ, অপরাধ মার্জনা করবেন। এই মুহূর্তে আমি আপনাদের ভিক্ষে দিতে পারলাম না গো, এই মুহূর্তে আমি আপনাদের ভিক্ষে দিতে পারলাম না। এই যে দেখছেন আমার স্বামী আমার কোলে মাথা রেখে শয়ন করেছে। আগে স্বামী দেবতা ঘুম থেকে উঠুক, তারপর আমি তোমাদের সেবাদান করবো মুনি ঋষিগণ, তারপর আমি তোমাদের সেবাদান করবো। স্বামী সোহাগিনী বলি, এই যে স্বামী সোহাগিনী, তোমার কুটির থেকে ভিক্ষে না নিয়ে না খেয়ে মুনি ঋষিগণ চলে যাবে। আর যদি তারা ক্ষুধা তৃষ্ণার বেলায় কোথাও প্রাণ ত্যাগ করে, তাহলে বুঝি তোমার পাপ হবে না? না মাতা, তা হই না। শাস্ত্র বলেছে নারীদের একমাত্র পরম ধর্ম স্বামী সেবা। স্বামী হয় নারীদের ভগবান। আর আমি যদি এক নিষ্ঠা মনে আমি আমার স্বামীর সেবা করে থাকি, তাহলে মুনি ঋষিগণ কেন মাতা? স্বয়ং যদি ব্রহ্মা বিষ্ণু কিংবা কৈলাসপতি বাবা ভোলানাথ হতে থাকেন, তবু আমার বিন্দু মাত্র পাপ হতে পারে না মাতা, তবু আমার বিন্দু মাত্র পাপ হতে পারে না।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। বুঝতে পেরেছো যোগীরাজ, এ রমণী সে রমণী নয়, এ রমণী মৃত্যুকেও ভয় করে না। চলো যোগীরাজ, এখানে থাকা ঠিক হবে না, চলো আমরা নিজালয়ে করিব গমন। অনুসুয়া, অনুসুয়া, এ কার আর্তনাদ? এ কণ্ঠ চেনা বলে মনে হচ্ছে।
গুরু মাগো, আমি স্বর্গ থেকে ফিরে আসা লাঞ্ছিতা অবহেলিতা উপেক্ষিতা নর্মদা চক্রবর্তী। তুমি তো আমায় সশরীরে স্বর্গে পাঠিয়েছিলে, কিন্তু স্বর্গের দেবতাগণ আমায় বিতাড়িত করেছে। বলে কিনা যে নারী স্বামী সেবা করে না, তার স্বর্গে থাকার কোনো অধিকার নেই। ওগো আমার গুরুমাতা, আমার বিবাহের পর নাকি আমার স্বামীর মৃত্যু যোগ রয়েছে, তাই তো কেউ আমাকে আপন করে নিতে চায় না। তাহলে বলো বলো গো আমার গুরুমাতা, এখন আমি কি করি? এখন আমি কোথায় যাই?
নর্মদা, তুই কাঁদিস নে রে মা, আমার কথা মন দিয়ে শোন। কাল মা গৌরীর ব্রত উপবাস করে থাকবে, পরের দিন সূর্য না ওঠার আগে মা গৌরীর মন্দিরে গিয়ে পুজো দিবি। আর পুজো দিয়ে বেরিয়ে যে পুরুষ মানুষের সাথে তোর দর্শন হবে, তারই গলে মালা পরিয়ে তাকে স্বামী রূপে বরণ করবি। বলবি ওম স্বামী দেবতায় নমো, ওম স্বামী দেবতায় নমো, এই মন্ত্র উচ্চারণ করবি, দেখবি দেবতারা তোর কোনো ক্ষতি করতে পারবে না। চল মা, এখন তুই ঘরে ফিরে চল।
তাই চলো রসুয়া, তাই চলো।
আর ওদিকে মা গৌরীর মন্দিরে গলিত কুষ্ঠরোগী আগমন করতে চলেছে। অগো ভগবান,
কেন অন্ধ রেখে দয়াল গুরু গো কেন অন্ধ রেখে গুরু গো কেন অন্ধ রেখে
ওগো ভগবান, ওগো ঠাকুর, আজ আমাকে হঠাৎ এই কুষ্ঠের জ্বালা দিলে ভগবান। এ জ্বালা যে আর আমি সহ্য করতে পারছি না ঠাকুর, এ কুষ্ঠের জ্বালা যে আর আমার সহ্য হয় না।
আমি কোন পাপের পাপী রে, আমি কোন দোষের দোষী রে, এই কি রে বিচার দয়া, এই কি রে বিচার
তো একই রে বিচার দয়াল, একই রে বিচার।
ওগো দয়াময়, কুষ্ঠের জ্বালা দিয়েছো, ঠিকই করেছো ভগবান, ঠিকই করেছো, কিন্তু কিন্তু তুমি আমাকে একটিবার বলে দাও ঠাকুর, এ অবস্থায় কে আমাকে আশ্রয় দেবে?
দীন বন্ধু রে, তুমি বিনে আমার আমার আপন কেহ নাই। এই পাপে ভরা দেহ লইয়া বলো এখন আমি কোথায় যাই? বলো এখন আমি কোথায় যাই? তুমি বিনে আমার আপন কেহ নাই।
ওগো ভগবান, এ কি হলো আমার? আমি যেন হাঁটতেও পারছি না। এখন আমি কোথায় যাই, কোন দিকে যাই? না না, আর আমি কোথাও যাব না। আমি যাই কোনখানে একটু বিশ্রাম করি।
আমায় একটু জায়গা দাও, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, আমি অনেক দোষেতে দোষী। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
আমি এখানে একটু বিশ্রাম করি। আর ওদিকে নর্মদা চক্রবর্তী মা গৌরীর মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে মালা হাতে তার স্বামী অন্বেষণ করছে।
আমার মন কাঁদে বধুর দরদে,
গো, মন কাঁদে বধুর দরদে। আমার মনের মানুষ রইলা দূরে রে, আমার মন কাঁদে রে, মন কাঁদে স্বামীর দরদে।
আজ আমার কি আনন্দের দিন, আজ আমার খুবই আনন্দের দিন। মাতা অনুসুয়ার আশীর্বাদে আজ একজন সুপুরুষকে আমি স্বামী রূপে বরণ করবো। কিন্তু কই, এদিকে তো কোনো পুরুষ মানুষ দেখা যাচ্ছে না। তাহলে যাই ওদিকে গিয়ে দেখি তো।
আমার মনের মানুষ রইলা দূরে রে, আমার মন কাঁদে রে, মন কাঁদে স্বামীর দরদে।
কই না তো, এদিকেও কোনো পুরুষ মানুষ দেখা যাচ্ছে না। তাহলে কি মাতা অনুসুয়ার কথা? না না, ওই তো ওইখানে একজন সুপুরুষ দেখা যাচ্ছে। তাহলে আমি যাই মাতা অনুসুয়ার আদেশ অনুসারে সেই পুরুষের গলায় মালা পরাই। আমি যাই ওই পুরুষের গলায় মালা পরাই। আমি যাই। ও স্বামী দেবতায় নমো, ও স্বামী দেবতায় নমো, ও স্বামী দেবতায় নমো নমো। এ মালা, এ কি মালা, কিসের মালা? কে আমায় মালা পরালো? কেন কেন কে তুমি? আমি নর্মদা চক্রবর্তী গো। আমি তোমার গলায় মালা পরিয়ে তোমাকে স্বামী রূপে বরণ করেছি প্রাণনাথ। নর্মদা চক্রবর্তী, তোমার মনে হয় ভুল হয়ে গেছে সুন্দরী, তোমার মনে হয় ভুল হয়ে গেছে। খুলে নাও, খুলে নাও এই মালা, তুমি খুলে নাও আর নিজের ঘরে চলে যাও।
জীবনে মরণে পেয়েছি তোমাকে,
সরে যাও,
কি করে বোঝাই যে তোমায়,
দূর হয়ে যাও।
আমি এত কথা জানি আমি তবু বলিনি,
আমি জানতে চাই না।
আমি এত কথা জানি আমি তবু বলিনি।
খুলে নাও, খুলে নাও এই মালা, তুমি খুলে নাও। না গো, মেয়েরা যার গলায় একবার মালা পরায় সে তার ভগবান হয়ে যায় স্বামী, সে তার ভগবান হয়ে যায়। আচ্ছা আচ্ছা বলো তো kumar, আমি কি তোমার অযোগ্য? না, বলো না, ও কথা বলো না নর্মদা, ও কথা বলো না। তুমি তো আমার যোগ্য ঠিকই নর্মদা, কিন্তু আমি যে তোমার যোগ্য নই নর্মদা, আমি যে তোমার যোগ্য নই।
যদি আরেক জন্ম পাই গো
নর্মদা,
আমি সে জন্মে তোমারই রইব।
নর্মদা,
যদি আরেক জন্ম পাই গো
নর্মদা,
আমি সে জন্মে তোমারই রইব।
নর্মদা, জানো নর্মদা, আমাকে কেউ আশ্রয় দেয় না কেন? যে এই রোগ তারও হয়ে যেতে পারে। আর তুমি ব্রাহ্মণের মেয়ে, তুলসীর মতো পবিত্র, ফুলের মতো সুন্দর, তুমি হয়তো কোনো রাজ পরিবারের বউ হবে নর্মদা, তুমি হয়তো কোনো রাজ পরিবারের বউ হবে।
তুমি ছাড়া এ জীবনে
নর্মদা,
কে ভাই আমার আছে গো?
নর্মদা,
স্বামী স্বামী আমার গো,
নর্মদা, নর্মদা, তুমি পারবে, পারবে নর্মদা, এই মৃতপ্রায় মানুষটা সেবা করতে পারবে তো? ভেবে দেখো, এ জীবনে তো তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো, এ জীবনে তো তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না।
এ জীবন তোমাকে দিলাম ও গো বন্ধু,
নর্মদা,
তুমি শুধু ভালোবাসা দিও, তুমি শুধু ভালোবাসা দিও।
নর্মদা, স্বামী চলো গো, আমি তোমাকে নিয়ে ওই মহাতীর্থের পথে আগমন করি। এসো এসো আমার স্বামী দেবতা, আমরা এখন মহাতীর্থের পথে আগমন করি।
দুঃখের চেয়েও সুখ তুমি যে আমার
নর্মদা,
প্রিয়, তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও,
নর্মদা,
তুমি শুধু ভালোবাসা দিও।
ওঠো স্বামী, ওঠো গো, আমি তো তোমার কাছে কাছে আছি। আচ্ছা আমার দেবতা
আজ কেন বারে
নর্মদা,
মনে যাই দেখিবার,
আমি যে হাসতে পারছি না গো।
দেখি চাইয়া ও প্রিয়া, মনে ভরে না দেখিয়া
নর্মদা,
প্রিয়া,
কি জ্বালা
মনে ভরে না দেখিয়া ও প্রিয়া,
নর্মদা।
মনে ভরে না দেখিয়া।